আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিও দেখছেন তাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা। ভিডিও শুরুতে আপনাদের কাছে অনুরোধ করব লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকবেন। এতক্ষণ আপনারা মারামারির যে ভিডিওগুলো দেখলেন এগুলো কক্সবাজারের কলাতলী বাস টার্মিনালে থাকা যে কাউন্টারের লোকজন আছে তারা বুয়েটের স্টুডেন্টদের উপর হামলা করেছে, সেই হামলার ভিডিও আপনারা এতক্ষণ দেখলেন। এই ঘটনা গত 15 জানুয়ারি রাত 12টার দিকে। বুয়েটের প্রায় 15 জনের একটি দল তারা সেন্ট মার্টিন ঘুরতে গিয়েছিলেন। ঘুরে কক্সবাজার হয়ে ফেরার পথে তারা এরকম হামলার শিকার হন কাউন্টারের লোকজনের দ্বারা। যতটুকু জানতে পেরেছি রাত 11:30টার দিকে তারা টিকিট কাটতে, অর্থাৎ কক্সবাজার থেকে ঢাকায় ফেরার জন্য টিকিট কাটতে তারা কলাতলী বা ডলফিন মোড় এখানকার যে এজেন্ট কাউন্টারগুলো আছে এই কাউন্টারে যান। প্রথমে তারা একুশে এক্সপ্রেসের ব্যানার দেওয়া একটি কাউন্টারে যান, যেখানে আরো বেশ কয়েকটি বাসের কাউন্টার ছিল। একুশের যে কাউন্টার তারা 850 টাকায় স্লীপার বাসের টিকিট বিক্রি করতে আগ্রহী হয় 15 জনের কাছে, অর্থাৎ জনপ্রতি 850 টাকা করে। কিন্তু এই স্টুডেন্টদের একটি দল অন্য একটি কাউন্টার আবার 800 টাকায় একই কোম্পানির একই গাড়ি ঠিক করে। পরবর্তীতে এরা যখন এই কাউন্টার অর্থাৎ একুশের থেকে টিকিট কাটতে অনীহা প্রকাশ করে, তখন অন্য কাউন্টারে গিয়ে এই কাউন্টারের লোকজন চুপি চুপি বলে আসে 850-এর নিচে টিকিট বিক্রি না করতে। তখন অন্য কাউন্টারও আবার টিকিট বিক্রি করতে অনীহা প্রকাশ করে। পরবর্তীতে তারা আরেকটি কাউন্টারে গিয়ে একই রকম ঘটনার শিকার হয়। এখানে যাদেরকে দেখতে পাচ্ছেন তারা হচ্ছে প্রথম কাউন্টারের লোকজন। এদের কাছ থেকে 850 টাকায় টিকিট না কিনে অন্য কাউন্টার থেকে যখন 800 টাকার টিকিট কেনার দরদাম ফাইনাল হয়, তখনই এরা কানে কানে গিয়ে বা চুপি সারে গিয়ে টিকিট দিতে না করে, যে এদের কাছে টিকিট এই দামে বিক্রি না করতে, আরো যাতে বেশি দামে বিক্রি করা হয়, কারণ এর কাছ থেকে তারা 850 টাকা টিকিট কেনেনি। এভাবে কথা কাটাকাটির এক পর্যায়ে কাউন্টারের আশপাশে যত লোকজন ছিলেন প্রায় 15-20 জনের একটি দল 4-5 জনের উপর হামলা করে। পরবর্তীতে সেখানে থাকা এই 15 জনের যে দল তারা সবাই হামলা প্রতিহত করার চেষ্টা করে। ভিডিওতে দেখতে পাচ্ছেন তারা কিন্তু মারধর খুব একটা করছে না, মারধর যা করার বা ধাক্কা দেখে যা করার কাউন্টারের লোকজনই করছে, যেখানে যারা হচ্ছে কক্সবাজারের স্থানীয় মানুষ। পরবর্তীতে কক্সবাজারের একজন ম্যাজিস্ট্রেট সেখানে উপস্থিত হন, পুলিশ গিয়ে ঘটনাস্থলে উপস্থিত হয়। এরপর সবাই পালিয়ে যায়, অর্থাৎ যারা যারা মারধর অংশ নিয়েছিলেন তারা সবাই পালিয়ে যায়। কাউন্টারের মালিক পক্ষ আসে, তারা এসে পুরো দায় এই যে দুইজনকে দেখতে পাচ্ছেন এদের উপর চাপায় এবং এদেরকে পরবর্তীতে ম্যাজিস্ট্রেট অফিসার ডাকা হয় এবং কাউন্টার সাময়িকভাবে বন্ধ করে দেওয়া হয়।
ভাই বাড়াবাড়ি করিয়েন না,
ওই রাখ রাখ করতে দে, আমার খালু আছে ওখানে পুলিশ, আরে এসপি আছে তো আমার, রাখ না করতে দে।
শান্ত হন, আপনারা এইভাবে উত্তেজিত হলে তো হবে না ভাই।
আমি উত্তেজিত হচ্ছে, আমাকে আপনি উত্তেজিত মনে হচ্ছে? আমি উত্তেজিত হবো কোন দেখে?
850 টাকা করে নিন, ঠিক আছে। তখন ওরা বাইর হয়ে গেছে, আমরা দেখে কোথায় বলে কোন জায়গা বলে, ওদের 800 করে বলছে, sleeper কোথায় 800 করে বলছে।
এরকম ঘটনা কিন্তু কক্সবাজারের এই কলাতলী বা ডলফিন মোড়ে নতুন না, প্রতিনিয়ত এরকম হেনস্থার শিকার হচ্ছেন এখানকার যে সিন্ডিকেট আছে, এই সিন্ডিকেটের চক্রের দ্বারা। এই মূলত স্লীপার বাস আসার পর থেকে এই সিন্ডিকেটটা বেশ সক্রিয় হয়ে উঠেছে। কে কত কম দামে টিকিট বিক্রি করতে পারে সেই প্রতিযোগিতা এখানে চলে প্রতিনিয়ত। ৮০০ টাকা কক্সবাজার থেকে ঢাকা আসা যায়, তা আবার স্লীপার বাস। এটা কি কখনো সম্ভব বা এটাকে আপনি কখনো কিভাবে কল্পনা করেন? যেখানে নন এসি বাসের ভাড়া ১০০০ থেকে ১১০০ টাকা, সেখানে স্লীপার বাস যেটা সবচেয়ে আরামদায়ক হিসেবে মনে করা হয়, সেই বাসে আপনি ৮০০ টাকায় ভ্রমণ করতেছেন। তার মানে এখানে কি পরিমাণ একটা গলদ আছে, যে গলদের কারণে ৮০০ টাকায় তারা টিকিট বিক্রি করে লাভ করতেছে। এই বিষয়টা যদি আপনারা যে পর্যন্ত বুঝতে না পারবেন, ততদিন এই দেশের এই পরিবহন সেক্টর কোনোদিন ভালো হবে না। পরিবহন মালিকদের গালিগালাজ করার আগে আগে আপনারা সতর্ক হন। কোম্পানির অফিসিয়াল কাউন্টার থেকে টিকিট কাটতে আপনাদের ১৮০০-২০০০ টাকা লাগবে, এ কারণে আপনারা ভালো কোনো বাসে ভ্রমণ করেন না। কিন্তু আপনারা এরকম সস্তা বাজারে হুটহাট চলে আসে এরকম স্লীপার বাস, যার কোনো নামগন্ধ কোনো কিছু নেই, যার সার্ভিসের কোনো ঠিক নেই, যার কোনো নিরাপত্তা সিকিউরিটি বলতে কিচ্ছু নেই, আপনারা এই বাসগুলোতে ৮০০-১০০০ টাকায় ভ্রমণ করে আপনারা দিনের পর দিন কক্সবাজার যাবেন আসবেন। আবার এগুলোর বিরুদ্ধে কথা বলে আবার আপনারা গালিগালাজ করবেন, বলবেন মালিক পক্ষে দালালি করতে আসছে। না, মালিক পক্ষে দালালি করতে আমি আসি নাই। আপনারা এরকম কম দামে টিকিট কাটেন, আবার এখান থেকেও এই যে যারা টিকিট বিক্রি করে কমিশন কাউন্টার, এদের কমিশন পাওয়ার কথা ১০০ টাকা, কিন্তু তারা ৳৮০০ টিকিট বিক্রি করে মালিককে দেয় ৳৪০০, ৳৫০০, বাকি ৩০০-৪০০ টাকা তারা কমিশন রাখে, যেটা হচ্ছে পুরোপুরি অন্যায়। তাহলে আপনি যদি মালিক হন, কক্সবাজার থেকে আপনি মাত্র একটা যাত্রীর পেছনে পাচ্ছেন মাত্র ৳৪০০, আপনার খরচ এর থেকে আরো বেশি আছে। আপনি কখনো গাড়ি চালাবেন? শুধুমাত্র কিছু পাবলিকের কারণে আজকে দেশে এরকম স্লীপার বাস অবৈধভাবে প্রভাব বিস্তার করতে পারছে, যার কোনো নিয়ম নীতি নেই, যার কোনো হচ্ছে পরিচালনা পর্ষদ নেই, যার কোনো কিছু নেই। যে যার মন চাচ্ছে প্রতিদিন স্লীপার বাস নামাচ্ছে আর এরকম ৮০০, ৯০০, ১০০০ টাকায় টিকিট বিক্রি করে যাত্রীদের হয়রানি করছে। মাঝপথে আপনারা হয়রানির শিকার হন, কাউন্টার হয়রানির শিকার হন, তারপরে এসে গালিগালাজ করেন ফেসবুকে। কিন্তু একবারও চিন্তা করেন না যে না, আমি এই বাসগুলোতে টিকিট কাটবো না, আমি কোম্পানির ভালো ভালো কোম্পানি দেখে টিকিট কাটবো, যাদের ব্র্যান্ড ভ্যালু আছে, যারা হচ্ছে ভালো সার্ভিস দেয় বা যারা ভালো স্লীপার বাস পরিচালনা করে, এমন কোম্পানি থেকে টিকিট কাটবো। কিন্তু আপনারা ওইসব কোম্পানির কাছে যাবেন না, কারণ তারা ভাড়া একটু বেশি রাখে, কারণ তারা ভালো সার্ভিস দিচ্ছে, তারা ভালো গাড়ি দিচ্ছে, আপনারা সেখান থেকে টিকিট কাটবেন না। আবার আপনারা নন এসি বাসেও যাবেন না, কারণ আপনাদের স্লিপারে শুয়ে শুয়ে যেতে হবে, আবার ভাড়াও বেশি দিবেন না। মানে সব দিক থেকে আপনারা খাইতে চান। এভাবে কখনো একটা দেশের পরিবহন সেক্টর চলতে পারে না। যাই হোক, এই যে কক্সবাজার যে হামলার ঘটনা ঘটলো, এই বিষয়ে আমি বুয়েটের যারা হামলার শিকার হয়েছেন তাদের সাথে কথা বলার চেষ্টা করব, তাদের সাক্ষাৎকার নেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিওতে আমি আপনাদের তাদের মুখ থেকে কি ঘটেছিল সে পুরো বিষয়টি তুলে ধরার চেষ্টা করব। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাই।